Indrani's Kitchen সকলকে স্বাগত। কাঁঠাল দানার একটি সুন্দর রেসিপি এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য বেশ কিছু কাঁঠাল দানা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি করব পেঁয়াজ দিয়ে কাঁঠাল দানা ফ্রাই। আর নিয়েছি একটি মাঝারি মাপের পেঁয়াজ। কাঁঠাল দানার খোসা তো আগেই ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁঠাল দানাগুলোকে এইভাবে একে একে দু টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবে মাঝখান দিয়ে কাঁঠাল দানাটাকে দু টুকরো করব। এইভাবে আমি প্রত্যেকটা কাঁঠাল দানা টুকরো করে কেটে নেব। কাটার পর পরিষ্কার জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যেহেতু কাঁঠাল দানার একটা কষ থাকে সেই জন্য। দেখুন, সব কাঁঠাল দানাগুলো আমি কেটে নিয়েছি। একটা বাটিতে পরিষ্কার ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এবার দু টুকরো করে কেটে রাখা কাঁঠাল দানাগুলো ওই জলের মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে কাঁঠাল দানা থেকে কষ বেরিয়ে যায়। টুকরো করে কেটে নেওয়া সবকটা কাঁঠাল দানা আমি ঠান্ডা জলে ভিজিয়ে দিলাম। এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। এদিকে আমি পেঁয়াজ কেটে নেব। একটি পেঁয়াজ আমি নিয়েছিলাম, সে পেঁয়াজটা খোসা ছাড়িয়ে নেব প্রথমে। খোসা ছাড়ানোর পর পেঁয়াজটা একটু ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কাটার আগেই ধুতে হয়। এবার আমি প্রথমে দু টুকরো করে নেব, তারপর এইভাবে পেঁয়াজটা কেটে নেব। খুব ঝিরিঝিরি করে কাটবো না, এইভাবেই কাটবো, কারণ এই পেঁয়াজ আমি মিক্সিতে পেস্ট করব, তাই বেশি মিহি করে কাটার দরকার নেই। পেঁয়াজ কাটা হয়ে গেছে আমার। মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারে এই কাটা পেঁয়াজগুলো দিয়ে দেব, সাথে দেব সামান্য পরিমাণে জল। খুব বেশি জল দেব না, এই পরিমাণে দেব। এবার জারের ঢাকনা আটকে দিচ্ছি, পেস্ট করব। পেস্ট হয়ে গেছে, জারের ঢাকনা আমি খুলে নিচ্ছি, দেখাচ্ছি কেমন পেস্ট হলো। খুব মিহি করে কিন্তু আমি পেস্ট করিনি, খুব মিহি করে পেস্ট করলে রান্নাটা ভালো হবে না, তাই এই পরিমাণেই পেস্ট করবেন। এদিকে যে কাঁঠাল দানাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম কষ বের করার জন্য, সেগুলো একটু ভালো করে ধুয়ে নেব। তারপরে ওই জলটা ফেলে পরিষ্কার জল ওর মধ্যে দিয়ে আরো একবার ধোবো। দেখুন এবার কত পরিষ্কার হয়ে গেছে কাঁঠাল দানা। এবার গ্যাস জ্বালিয়ে দিলাম আর বসিয়ে দিলাম একটি প্রেসার কুকার। প্রেসার কুকারে প্রথমে জল দিয়ে দেব।
এরপর দিয়ে দেব নুন। নুনের পর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো দিলে কাঁঠাল দানার গায়ে যে কষ থাকে বেরিয়ে যাবে। এবার কাঁঠাল দানাগুলো জলের মধ্যে দিয়ে দেব। ধীরে ধীরে সব কটা কাঁঠাল দানা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেব, জলের সঙ্গে মিশিয়ে দেব কাঁঠাল দানাগুলোকে। এরপর প্রেসার কুকারের ঢাকনা আটকে দেব। ঢাকনা আটকানো হয়ে গেল। একটা সিটি দিয়ে নেব। এরপর প্রেসার কুকার খুলে নেব। খুলে নিলাম প্রেসার কুকার। দেখুন, এইরকম পরিমাণে সিদ্ধ করতে হবে। খুব বেশি সিদ্ধ হয়নি, আবার খুব শক্তও নেই। সিদ্ধ হয়ে গেল কাঁঠাল দানা। এবার একটি নেটে প্রেসার কুকার থেকে কাঁঠাল দানাগুলোকে ঢেলে দেব জল ঝরাবার জন্য। এইভাবে কিছুক্ষণ নেটে রেখে দেব, তাহলে সবটা জল ঝরে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, রান্নার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা একটু ভাজার পরে দিয়ে দিলাম পেস্ট করে রাখা পেঁয়াজ। এরপর একে একে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, এরপর দেব নুন, পরিমাণ মতো ব্যবহার করবেন। এরপর দেব কাঁচা লঙ্কা বাটা। এবার সব মশলাগুলো একসাথে ভালো করে কষাতে থাকবো। অনবরত নাড়ার মধ্যে রাখবো। মশলা কষানো প্রায় হয়ে গেছে। এইভাবে নেড়ে নেড়ে মশলাটাকে কষাতে হবে। দেখুন, মশলা কষানো হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে মশলার গায়ে। এরপর একটু নেড়ে আমি দিয়ে দেব জল। জল দেওয়ার পর আবার মশলা কষাতে থাকবো। সবটা জলই আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে থাকবো। এইভাবে নাড়তে থাকতে হবে। দেখুন, ঝোল ফুটে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা কাঁঠাল দানাগুলো এর মধ্যে দিয়ে দেব। ধীরে ধীরে সবকটা কাঁঠাল দানা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাথে কাঁঠাল দানাগুলো নেড়ে মিশিয়ে দিতে হবে।
হয়ে গেছে মেশানো। এইবার একটু নাড়ার মধ্যেই রাখবো। এরপর তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে দেখব যে কাঁঠাল দানা কেমন সিদ্ধ হলো। কাঁঠাল দানা ভালোই সিদ্ধ হয়ে গেছে। আর বেশি শুকোবো না, শুকোলে পরে ঠান্ডা হলে আরো বেশি শুকনো হয়ে যাবে আর কাঁঠাল দানা শক্ত হয়ে যাবে। তাই এই রসালো ভাবটা যেন থাকে। আর যদি বেশি শুকনো হয় তাহলে কিন্তু এই রসালো ভাবটা থাকবে না আর খেতেও ভালো লাগবে না। তাই এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার রান্না। আর দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। খুবই লোভনীয় আর এই রেসিপিটা খুবই টেস্টি হয় খেতে। ধীরে ধীরে এইভাবে নামিয়ে নেব প্লেটে। সবটা আমার প্লেটে হয়ে গেল নামানো। এই হলো পেঁয়াজ দিয়ে কাঁঠাল দানা ফ্রাই। এই রেসিপিটি সবকিছুর সাথেই খেতে ভালো লাগে। ভাতের সাথে যেমন খেতে পারবেন, তেমনি রুটি, লুচি, পরোটার সাথেও খেতে ভালোই লাগে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। এই ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।